নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। সারদা জ্ঞানদায়িনী, সেখান থেকে খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। নিশিকান্ত মজুমদারও স্বপ্নে শ্রী শ্রী মাকে দেখেছেন আর মন্ত্র পেয়েছেন। ঘটনাটি তিনি নিজে বলেছেন। এক রাত্রে স্বপ্নে দেখি কালীঘাটের মা কালী আমাকে চারিখানি হাত দিয়ে তুলিয়া ধরিলেন। আমিও যেন ছোট ছেলেটি হইয়া গেলাম। ওই দেবী মূর্তি নারী মূর্তিতে পরিবর্তিত হইয়া আমাকে বলছেন, তোমার ভয় কি বাবা, আমি তো রয়েছি। তারপরে একটি মন্ত্র দিয়ে আমাকে বলিলেন, এটি জপ করিলেই তোমার সব হয়ে যাবে। এই ঘটনার প্রায় এক মাস পর শ্রী শ্রী মাকে দর্শন করিতে জয়রামবাটি যাই আমি। বড় মামার বাড়িতে মা তখন তরকারি কুটিতেছিলেন। স্বপ্নদৃষ্ট মূর্তি সম্মুখে দেখিয়া স্তব্ধ হইয়া দাঁড়াইয়া রইলাম আমি। মা বটিখানা কাত করিয়া রাখিয়া ঘরের ভেতর চলিয়া গেলেন, আর আমাকে মা হাতছানি দিয়া ডাকিলেন। আমি আবিষ্টের মতো দাঁড়াইয়া রইলাম। মায়ের কাছে যাইতেই প্রশ্ন করিলেন মা আমায়, হ্যাঁ গা, আমায় কি করে চিনলে? উত্তর দিলাম, আমি কি করে চিনতে পেরেছি মা? যতটুকু চিনিয়েছ মা ততটুকুই চিনেছি। মা হাসিয়া আমার মাথা হইতে হাঁটু পর্যন্ত সর্বাঙ্গ হাত বুলাইয়া আশীর্বাদ দিলেন। দিতেই যেন আমি প্রকৃতস্থ হইলাম। মাকে প্রণাম করিলাম। দীক্ষাদানের পূর্বে মা আমার সর্বশরীরে ছোট ছোট কাঁসার ঘটি হইতে তীর্থ জল লইয়া ছিটাইয়া দিলেন। ঠাকুরকে প্রণাম করিতে আদেশ করিলেন এবং আমার মাথায় হাত দিয়া আশীর্বাদ করিয়া বলিলেন, এখন ভাবো তোমার জন্ম জন্মান্তরীণ সব পাপ ভস্ম হয়ে গেল, তুমি শুদ্ধ বুদ্ধ মুক্তাত্মা।
জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।